হ্যালো বন্ধুরা, তো মুই আজি নিয়ে আসছুং তোমারলার সামনাত, দেখো এলে কি নিয়ে আসছুং। তা আমি কিছুই কইম না, তোমরাই কমেন্ট করিয়া কইবেন এগুলা কি। তো কয়দিন থাকি মোক খুব বড়া খাবার মন গেছে। তো বড়া বলতে কি, অনেক ধরনের বড়া মানে করা যায় অনেক কিছু দিয়ে। তো মোক আজি এইলার বড়া খাওয়ার মন গেছে, তাই মুই আজি এইলা সবলাই একটা মাখে নিলুম সব কিছু দিয়া। তো এলা আমি বড়া ভাজি ধরছুং। তো তোমরা কিন্তু কমেন্টত কবেন তো, এটা মুই কিসের বড়া ভাজি ধরছুং, আর তোমাকলা কাক কাক ভাল লাগে এই বড়া, কমেন্টত কবেন। মোক কিন্তু খুব ভালো লাগে। আর এর জন্য মুই আজকে বাজার থাকি নিয়ে আসলাম, আসিয়া এই যে মুই বড়া ভাজি ধরছুং। আর দেখো, সত্যি কথা বলতে মানে কি আর কইম তোমারলাক, সেই কিন্তু দেখি সুন্দর হয়েছে। আর খাইতেও কিন্তু গরম গরম সেই ভাল লাগে। তো মুই এবার আজি বড়া ভাজা আরও অন্য অন্য সবজি রান্না করছুং, তো ওইলা আর দেখালুম না। তো বড়া ভাজাটাই তোমারলাক দেখালুম। মোর কিন্তু বড়া ভাজা একদম রেডি। এলা মুই খাম, কারণ ঠান্ডা হয়ে গেলে মোক বড়া ভাজা খাওয়া ভাল লাগে না, গরম গরম ভাল লাগে। তো এই যে মুই এবার বাটিত নামিয়ে নিছুং। তো ভিডিওখান কাক কেমন লাগে, ভালো লাগলে কমেন্ট করবেন। আর এটা কিসের বড়া, এটাও কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? By, tata.